আপনারা দেখছেন আমতা tv. এই মুহূর্তে আছে আমি খাল জয়পুরের খালনায়। দেখতে পাচ্ছেন যে আসন্ন আমতা বিধানসভা কেন্দ্রের দুর্গাপুজোর সমন্বয় সমিতির উদ্যোগে আমতা দুই অর্থাৎ এই জয়পুরের খালনায় কিন্তু একটি বিজয় সম্মেলনী হলো। সেখানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সুকান্ত পাল মহাশয় সহ এলাকার সমিতির সভাপতি মেহবুব আলম সহ আরো বাগনান থানার বাগনান থানার ওসি সহ আমতা থানার আইসি সহ উলুবেড়িয়ার এসডিপিও সহ প্রশাসনিক দপ্তরের সমস্ত কর্মকর্তারা ছিলেন উপস্থিত এবং আরো উপস্থিত ছিলেন এলাকার সমস্ত জনপ্রেমী মানুষ এবং আরো এখানে উপস্থিত ছিলেন তৃণমূলের সমস্ত কর্মীরা। তার সাথে সাথেই কিন্তু যে সমস্ত পুজো কিন্তু ভালো চিন্তা ভাবনা রেখেছিল, ভালো র্যাঙ্ক করেছে, ভালো থিম করেছে, তাদেরকেও কিন্তু এখানে পুরস্কৃত করা হলো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে চোখ রাখতে হবে আমতা টিভির পর্দায়।
সকাল থেকে রাত্রি মানুষ নিশ্চিন্তে নিরাপদে এবং সুরক্ষার সঙ্গে এই পুজোকে সংগঠিত করতে পারতেন না। সেই সমস্ত ডিপার্টমেন্টাল অফিসাররা আমাদের মধ্যে আছেন, আমরা তাদের সম্বর্ধিত প্রথমে করব। তারপরে আমাদের কথা মতো পুজো কমিটি যারা সামাজিক সচেতনতা, যারা মানবিক মূল্যবোধ, যারা পরিবেশ সচেতনতার উপর জোর দিয়ে এই পুজোকে মানুষের কাছে তুলে ধরেছেন, তাদেরকেও আমরা সম্মানিত করব। তাই আমাদের আমি তাদের অনুরোধ করব, আমাদের সঙ্গীত অনুষ্ঠান আর তিরিশ মিনিটের মতো আপনারা পুরো অনুষ্ঠান করার পরে আপনাদের সকলের জন্য আমাদের কিছুটা প্রীতিভোজের আয়োজন আছে, আপনারা সবাই সেটা গ্রহণ করবেন, তারপরে আপনারা যাবেন।
মাসই উৎসবের মাস ছিল, তো আপনি সহযোগিতা করেছেন, তার জন্য এটা শান্তিপূর্ণভাবে আমরা সেলিব্রেট করতে পেয়েছি, আমাদের সেলিব্রেট করতে পেয়েছি, তার জন্য আমি আপনার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এটা সাহায্যটা আপনি ফিউচার আপনারা ফিউচার মধ্যে আমাদেরকে করবেন, এটা আমি অপেক্ষা করছি। আর এমএলএ সাহেবকে এত বড় প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য ওনাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। Thank you, ধন্যবাদ।
বন্যা, এই দুটোকে আমরা মোকাবিলা যেভাবে করতে পেরেছি, আশা করছি আগামী দিনেও পুজো এইভাবেই কাটবে এবং আপনাদের সহযোগিতা পাবো, এই বলে সবাইকে ধন্যবাদ জানাই।
সমস্ত সম্মানীয় ব্যক্তিবর্গদের যথাস্থানে সম্মান জানিয়ে West Bengal Emergency Fire and Emergency Service পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই, প্রীতি শুভেচ্ছা জানাই। আগামী বছরও আপনারাও সুষ্ঠুভাবে পূজা আনন্দ উপভোগ করুন, আমরাও সর্বতভাবে আপনাদের সহযোগিতা করব। রাত দিন এক করে আপনাদের যতটা পারে আমরা সহযোগিতা করব, আপনাদের সহযোগিতাও আমরাও আশা রাখবো। এই বলে আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার ছোট বক্তব্য শেষ করলাম।
সম্মেলনের মূল লক্ষ্য আজকেও কি সেই জন্য এই বিজয় সম্মিলনী অনুষ্ঠিত হলো?
না, আমরা তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী আমরা দলের নির্দেশে এর আগেই আমরা করেছি। আমরা সামাজিকভাবেও মানুষের সঙ্গে থাকি, এটা আজকের বিজয় সম্মেলনীটা আমতা বিধানসভা কেন্দ্রে যত দুর্গাপুজো কমিটি আছে তাদের একটা সমন্বয় সমিতি গত বছর গঠিত হয়েছিল। তারা আমাকে মনে করেছে যে আমি তাদের পাশে থাকলে, তাদের সাথে থাকলে হয়তো তারা যে চিন্তা ভাবনা করছে সেই চিন্তা ভাবনা রূপায়ণের ক্ষেত্রে সহায়ক হতে পারে। তাই আমাকে প্রধান পৃষ্ঠপোষক করে এই সমন্বয় কমিটি গঠন করেছিল এবং প্রতি বছরই এই সমন্বয় কমিটি আমাদের বিজয় সম্মেলনের আয়োজন করে। এটা কোনো রাজনৈতিক কোনো কিছু থাকে না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে এই দুর্গাপুজো সংগঠনগুলোকে আর্থিক সহায়তা দিয়ে অ্যাকচুয়ালি দুর্গাপুজো সংগঠনগুলো লাভবান শুধু হয় না, সাধারণ মানুষের কাছে সে টাকা ফিরে আসে এবং রিসাইকেল হয়। দুর্গাপুজোকে সামনে রেখে হাজার হাজার কোটি টাকার ব্যবসাও এই বাংলায় সংগঠিত হয়। তো আজকে পুজো সংগঠনের সমস্ত পাঁচজন, ছজন, সাতজন করে আমাদের সদস্যরা, কর্মকর্তারা এসেছিলেন। একশো শতাংশ প্রায়, মানে নিরানব্বই শতাংশেরও বেশি বলা যায় আজকে উপস্থিতি ছিল। এবং আমরা তিরিশটা ক্লাবকে শ্রেষ্ঠ সমাজ ভাবনা, শ্রেষ্ঠ মানবিক উদ্যোগ, শ্রেষ্ঠ পরিবেশ ভাবনা এই সম্পর্কিত পুরস্কার আমরা প্রদান করেছি, যাতে আগামী দিনে তারাও সমাজ ভাবনা, মানবিক ভাবনায় উদ্যোগী হয়, পুজো সকলকে নিয়ে করে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে ধর্ম যার যার, উৎসব সবার, আমরা সেটাকে সামনে রেখে সমস্ত শ্রেণীর মানুষের কাছে যাতে আমাদের এই বার্তা পৌঁছায়, তাই আমরা সামাজিক, মানবিক এবং পরিবেশগত দিকটাকে আমরা এই পুজোয় যাতে আরো বেশি করে পুজো উদ্যোক্তারা সামিল করে তার জন্যে তাদের পুরস্কৃত করেছি। এবং আপনারা দেখেছেন যে স্বতঃস্ফূর্তভাবে মানুষের অংশগ্রহণ এবং সবাই যেভাবে উপস্থিত হয়েছে, আমরা সত্যিই ধন্যবাদ জানাচ্ছি যে এই পুজো সংগঠনের ক্ষেত্রে আবার দেখা গেছে যে পরিবার ছেড়ে, পরিজন ছেড়ে পুজোয় পরিবার একা রাস্তায় তাদের মতো করে পুজো থাকে, কিন্তু পুলিশ প্রশাসন যাতে নির্বিঘ্নে পুজো সংগঠিত হয় তার দায়িত্ব পালন করে, ফায়ার ব্রিগেড করে, বিদ্যুৎ বিভাগ করে, স্বাস্থ্য বিভাগ করে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন করে, তাদেরকেও আজকে আমরা সাংবাদিকরাও করে এই তথ্যগুলো পরিবেশন করে, যেটা পুজোকে কেন্দ্র করে যে একটা মানুষের উচ্ছ্বাস, উদ্দীপনা, আনন্দ সেটাকে তুলে ধরে। তাই আমরা সাংবাদিক থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, ফায়ার ব্রিগেড, স্বাস্থ্য বিভাগ, বিদ্যুৎ বিভাগ সবাইকে আমরা সম্বর্ধিত করেছি এই সমন্বয় কমিটির পক্ষ থেকে।
দাদা, কত
বিজয়া সম্মেলনী থেকে কি বার্তা দিলেন?
বিজয় মানে বিজয় মানে সম্প্রীতি, বিজয় মানে আরো সংঘবদ্ধভাবে থাকা, আবার আগামী দিনের জন্য নতুন করে এগিয়ে চলার মানসিকতা গড়ে তোলা, যাতে ভেদাভেদ না থাকে, কারোর কোনো রকমই ভেদাভেদ না থাকে, সেটাই আমাদের এই বিজয়ের লক্ষ্য। মিলন একটা ক্ষেত্র, সেটাকে আমরা আরো মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করি।
কতগুলো কমিটিকে আজকে পুরস্কৃত করা হলো?
আজকে একশো তিরিশটা কমিটিকে করা হয়েছে। আমাদের বিধানসভা কেন্দ্রে দুই শতাধিক পুজো হয়, আজকে দুই শতাধিক পুজো সংগঠন অংশগ্রহণ করেছে।